চলো সবাই লাইভে চলে আসো, আমরা আজকে Gk চর্চা করব। লাইভে চলে এসো সবাই। আজকে আমরা Gk চর্চা করব, লাইভে চলে এসো। কে কে লাইভ আসো, লাইভে এসো। হুম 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 কেউ লাইভে নেই এখন পর্যন্ত, লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো। আমার একজন লাইভে। হ্যালো আমার, কেউ দেখাচ্ছে না কোনো কিছু? ও কিছু দেখাচ্ছে না কেন? সব ফাঁকা ফাঁকা, কি ব্যাপার? লেট ডিস এবার দেখি কি ব্যাপার। জিওগ্রাফি, আচ্ছা জিওগ্রাফি স্টাডি। এবার ঠিক আছে, দেখা যাচ্ছে, তখন তো কিছু বোঝা যাচ্ছিল না। জিওগ্রাফি থেকে ধরবো না, All clear, okay. এক মিনিট। হুম, চলো জিওগ্রাফি থেকে কমেন্ট করো সবাই অ্যান্সারগুলো। এক নম্বর, আচ্ছা প্রথমে প্রথমে ধরবো ভারতের নদ নদী থেকে। ভারতের দীর্ঘতম নদ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? সবাই কমেন্ট করেন, প্রত্যেকের কমেন্ট দেখবো। হুম, লাইভ চ্যাট। বলো, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? যারা চ্যানেল নতুন আছে প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। বলো, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। ভারতের দীর্ঘতম নদী গোদাবরী না, গঙ্গা। ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, যার লেন্থ হচ্ছে পঁচিশশো পঁচিশ কিলোমিটার। ভারতে আছে গঙ্গা পঁচিশশো পঁচিশ কিলোমিটার। আর গঙ্গার উৎপত্তিস্থল কোথায় বলো? আমার কই চার্ট দেখাচ্ছে না কেন? চার্ট দেখতে পাচ্ছি না কেন? ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা। আর গঙ্গোত্রী গমগুহা থেকে, ঠিক, একদম ঠিক। আচ্ছা বলো বলো, গঙ্গার ডান তীরের উপনদীর নাম কি? লেন্থ পঁচিশশো দশ কিলোমিটার। আচ্ছা, পঁচিশশো দশ। আর ভারতের মধ্যে ভারতে রয়েছে দু হাজার একাত্তর। হুম, আচ্ছা, গঙ্গার ডান তীরের উপনদীর নাম কি বলো? গঙ্গার ডান তীরের উপনদীর নাম সোন আর যমুনা, একদম ঠিক। আর গঙ্গার শ্রেষ্ঠ উপনদীর নাম কি? গঙ্গার শ্রেষ্ঠ উপনদী। কমেন্ট করো, তিনজন লাইভ আছে, কমেন্ট করো প্রত্যেকে। গঙ্গার শ্রেষ্ঠ উপনদীর নাম কি? যমুনা, ঠিক। সিন্ধু নদী, সিন্ধুর উপনদীগুলো কি কি বলো? সিন্ধুর উপনদীগুলো কি কি? সিন্ধুর উপনদী। আমার পাঁচজন লাইভে আছে, প্রত্যেকে কমেন্ট করো। সিন্ধুর উপনদীর নাম কি? সতলুজ আর বিদিস্তা, ঠিক, একদম ঠিক। চলো পরের প্রশ্ন হচ্ছে, ভাকনাঙ্গাল জলপ্রপাত অবস্থিত কোন নদীর তীরে? ভাকনাঙ্গাল জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? লেন্থ উনিশশো, ঠিক আছে, একদম লেন্থ ঠিক আছে। ভাকনাঙ্গাল জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? কোন নদীর তীরে? ইন্ডিয়া সাতশো নয়। ভাকনাঙ্গাল কোন নদীর তীরে অবস্থিত? সলতেজ, ঠিক, শতদ্রু বা সলতেজ। আচ্ছা, আর এটা কোথায় আছে? শতদ্রু বা সলতেজ কোন রাজ্যে আছে? হিমাচল প্রদেশ, একদম ঠিক। ব্রহ্মপুত্র নদীর উৎস কি, বা ব্রহ্মপুত্র নদীর উৎস কোথা থেকে হয়েছে? ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায় থেকে হয়েছে বল, কমেন্ট করো। ব্রহ্মপুত্র নদীর উৎস কোথা থেকে হয়েছে? কৈলাস রেঞ্জ। হুম। আহ, সুবর্ণরেখা। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কোনটি বল? পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ ব্রহ্মপুত্র নদী, পঁচিশশো আশি কিলোমিটার লেন্থ। আর ভারতের মধ্যে কত গেছে? টোটাল লেন্থ পঁচিশশো আশি। এবার ভারতের মধ্যে ইন্ডিয়ায় আটশো পঁচাশি। আচ্ছা, মাজুলি এটা কোথায় আছে? মাজুলি আসাম, একদম। আর ব্রহ্মপুত্র নদী কোথায় গিয়ে পতিত হয়েছে বা কোন সাগরে গিয়ে পতিত হয়েছে? আস- আসামে পতিত হয়েছে। আসাম তো হলো এই আসামে, আসামের মধ্যে দিয়ে এসছে। বে অফ বেঙ্গল, একদম ঠিক। মাহি নদীর উৎপত্তি কোথায় হয়েছে? মাহি নদীর উৎপত্তি কোথায় হয়েছে? আচ্ছা, হুম, বিন্ধ্য পর্বত, ঠিক। আর বলো, উম, লুনি নদী ছাড়া ভারতের আরো একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? লুনি নদী ছাড়া ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? কি হবে? লুনি নদী ছাড়া ভারতের একটি অন্তর্বাহিনী নদী। ইম্ফল আর ঘরঘরা। ইম্ফল আর ঘরঘরা। তাপ্তি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তাপ্তি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তাপ্তি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তাহলে এটা হয়ে যাবে মহাদেব পর্বতের মুলতাই থেকে। মহাদেব মহাদেব পর্বতের মুলতাই থেকে। গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? বলো, গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? ইম্ফল আর ঘরঘর, ঠিক, একদম ঠিক। গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে বলো? গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? আর তার সাথে বলো গোদাবরী গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে এবং গোদাবরী নদীর দৈর্ঘ্য? পশ্চিম ঘাট, একদম ঠিক। আর দৈর্ঘ্য বলে দাও তার সাথে সাথে।
হুম, চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। আর কৃষ্ণা নদীর, হুম ঠিক আছে। তা কাবেরী নদীর উৎপত্তি কোথা থেকে লাভ করেছে? কাবেরী নদী, কাবেরী নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে কর্ণাটক জেলার ব্রহ্মগিরি থেকে, কর্ণাটক জেলার ব্রহ্মগিরি থেকে। সম্বর হ্রদ কোথায় অবস্থিত বলো? সম্বর হ্রদ কোথায় অবস্থিত?
সম্বর হ্রদ কোথায় অবস্থিত? প্রত্যেকে লাইক করে দিবে। সম্বর হ্রদ কোথায়?
কোথায় অবস্থিত? কর্ণাটক ব্রহ্মগিরি, ঠিক আছে, একদম ঠিক। রাজস্থান সম্বর হ্রদ, রাজস্থান।
ঠিক। আর সম্বর
সম্বর হ্রদ হলো লবণাক্ত জলের হ্রদ।
আর কুলেরু
হ্রদ কোথায় অবস্থিত? কুলেরু হ্রদ,
কুলেরু হ্রদ কোথায় অবস্থিত? কুলেরু হ্রদ কোথায়?
কোথায় অবস্থিত?
এমপি, মধ্যপ্রদেশ, একদম ঠিক। আর যদি
বলা হয় কোন নদীর মাঝে অবস্থিত বা কোন নদীতে, কোন নদীর কাছে, কোন নদীতে অবস্থিত,
কোন নদীর মাঝে অবস্থিত, তাহলে কি হয়ে যাবে? কৃষ্ণা ও গোদাবরী, একদম। গঙ্গা অ্যাকশন প্ল্যান,
গঠিত হয় কত সালে?
গঙ্গা অ্যাকশন অ্যাকশন গঠিত হয় উনিশশো পঁচাশি, ঠিক একদম।
প্ল্যান কত সালে?
ভারতে যে
নদীতে প্রবল জোয়ার ভাটা লক্ষ্য করা যায় তার নাম কি?
হুগলি, হুগলি কোন রাজ্যে আছে?
হুগলি নদী।
হুম, রাজ্য বললাম, জেলা হাওড়া, ঠিক আছে। আর বলো,
হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত?
হুড্রু জলপ্রপাত কোন
কোন নদীতে অবস্থিত?
হুড্রু জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? হুম, হুড্রু জল কোন নদীর তীরে অবস্থিত? হুড্রু জলপ্রপাত
সুবর্ণরেখা নদী। তাহলে এখান থেকে একটা প্রশ্ন হলো, কোন নদীকে কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে বা ট্রপিক অফ ক্যান্সার
দুবার অতিক্রম করেছে? মাহি।
হুম, ধোঁয়াধার জলপ্রপাত কোথায়?
ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত?
ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত কোন নদী? নর্মদা নদী। একদম ঠিক। ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা তীরে, নর্মদা তীরে। আর এটা কোথায় আছে ধোঁয়াধার জলপ্রপাতটি? ধোঁয়াধার জলপ্রপাত কোথায় আছে? রয়েছে ভোলঘাট। শ্রীনগর শহর অবস্থিত
কোথায়?
শ্রীনগর শহর কোথায় অবস্থিত? শ্রীনগর শহরটি কোথায় অবস্থিত? শ্রীনগর শহর কোথায় অবস্থিত? এমপি, একদম ঠিক, মধ্যপ্রদেশ। শ্রীনগর মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, এমপি। আর যদি বলা
হয় শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত?
শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? হুম, আচ্ছা। হুম, জলপাইগুড়িতে
জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? বা শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত?
ঝিলম। শতদ্রু আর তিস্তা। শ্রীনগর অবস্থিত
শতদ্রু আর তিস্তা নদীর তীরে। জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত?